শপথ নিতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন জামাত আমির শফিকুর রহমান। আমির হিসাবে নতুন করে শপথ গ্রহণ করছেন জামাতের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় বারবার কান্নায় ভেঙে পড়েন তিনি। শুক্রবার আঠাশ নভেম্বর সন্ধ্যায় মগবাজারে আল ফালাহ মিলনায়তনে নতুন করে নির্বাচিত আমির হিসাবে দুই হাজার ছাব্বিশ দুই হাজার আঠাশ মেয়াদের জন্য শপথ নিয়েছেন তিনি। আমির নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করা দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও সহকারী secretary general A T M Masum Shafiqur রহমানকে শপথ পাঠ করান। গত নয় অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর সদস্যদের গোপন ভোট গ্রহণের মাধ্যমে দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাশ মেয়াদে জামায়াতের আমির নির্বাচিত করা হয়। এতে এক লক্ষ ষোলো হাজার সাতশো বিরানব্বই জন রুকন শপথধারী সদস্য ভোট দেন। সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে নির্বাচনে টানা তৃতীয়বারের মতো আমির নির্বাচিত হন ডাক্তার শফিকুর রহমান। আজ ও আগামীকাল উনত্রিশ নভেম্বর বাংলাদেশে জামায়াতে ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার বার্ষিক অধিবেশন অনুষ্ঠিত হচ্ছে। এরই অংশ হিসাবে সন্ধ্যায় শপথ অনুষ্ঠানে অনুষ্ঠিত হয়। শপথ গ্রহণ অনুষ্ঠানে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতা, জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ, কেন্দ্রীয় কর্মপরিষদ এবং কেন্দ্রীয় মজলিস শুরার সদস্যরা উপস্থিত ছিলেন। শপথ নিয়ে জামাত আমির বলেন, আমি নিজেকে এই দায়িত্বের জন্য মোটেও যোগ্য মনে করি না। এই মজলুম সংগঠনটিতে দীর্ঘ সময় ধরে যারা নেতৃত্ব দিয়েছেন, তাদের হাতে যে মানুষ তৈরি হয়েছে তাদের মধ্যে আমার চেয়ে অনেক যোগ্যতা সম্পন্ন, দক্ষ ও অভিজ্ঞ সহকারী রয়েছে। তারপরও আমি জানি না কেন সম্মানিত সদস্যবৃন্দ কেন আমাকে তাদের এই আমানতের ভার দিয়েছেন। আমি নিজেকে এই দায়িত্বের জন্য মোটেও যোগ্য মনে করি না। এ সময় বিগত সরকার জামায়াত এবং তার নেতাদের উপর অন্যায় জুলুম চালিয়েছে উল্লেখ করে শফিকুর রহমান বলেন, জেলখানা ছিল আমাদের প্রথম বাসস্থান। বারবার আমাদের আটকে রাখা হয়েছে। আমাদের বিরুদ্ধে সত্যিকারের কোনো অভিযোগ ছিল না। অভিযোগ একটাই যে আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতাম, কিন্তু সেই প্রতিবাদটাও আমরা স্বস্তির সঙ্গে করতে পারতাম না। আমাদের উপর নানা অপশাসন, কালো আইন ও হুকুম চাপিয়ে দেওয়া হয়েছিল।